হ্যালো SSC 2025 ব্যাচ, জ্যামিতি SSC 2025 অনলি ফর দুটি মেথডের মাধ্যমে, দুটি টাইপের মাধ্যমে 50টি MCQ করার মজার পদ্ধতি শিখলেই টেস্টে ম্যাথ এমসিকিউতে বাজিমাত। জ্যামিতি পার্টের আজকে আমরা এমসিকিউটা দেখব, ব্যবহারিক জ্যামিতির অধ্যায় 7 ত্রিভুজ সংক্রান্ত MCQ। তোমরা সবাই জানো যে একটা ত্রিভুজ, এটাকে বলে একটা ত্রিভুজ। আমরা সেই ত্রিভুজ সংক্রান্ত MCQ গুলো আমরা কমপ্লিট করব। এই ত্রিভুজের আমাদের কি কি থাকে? তিনটে বাহু থাকে। তিনটে বাহু মনে করি এক্স, ওয়াই, জেড, তিনটে বাহু আমরা ধরে নিলাম। আর কি থাকে? তিনটে কোণ থাকে। কোণ তিনটে ধরি এ, বি এবং সি। তাহলে আমাদের কি কি থাকে? তিনটি বাহু থাকে। আমরা ত্রিভুজের তিনটি বাহু আর কি থাকে? তিনটি কোণ। তোমরা জানো যে ত্রিভুজের তিনটি বাহু আর তিনটি কোণ। এই বাহু ভেদে ত্রিভুজটাকে ভাগ করা যায়, মানে তিনটি বাহু থাকলে আমাদের ত্রিভুজ অঙ্কন করা সম্ভব হয়। সেই বাহু ভেদে ত্রিভুজটা কি কি হতে পারে? যে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, আবার সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ এবং হচ্ছিল সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা বাহু ভেদে এবং কোণ ভেদে যে ছয়টা ত্রিভুজ আমরা অবশ্যই জানি, যে সেটাকে আবার আমি একটু ঝালাই করলাম। এখন প্রশ্ন হচ্ছে কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব এবং কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব নয়। তিনটি বাহু দেওয়া থাকলে ত্রিভুজ অঙ্কন করতে পারি, দুটি বাহু এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে ত্রিভুজ অঙ্কন করতে পারি, একটি বাহু এবং দুটি কোণ দেওয়া থাকলে ত্রিভুজ অঙ্কন করতে পারি, আমরা দুটি বাহু এবং একটি কোণ দেওয়া থাকলে ত্রিভুজ অঙ্কন করতে পারি। সমকোণ ত্রিভুজের ক্ষেত্রে কি করতে পারি? অতিভুজ এবং অপর একটি বাহু দেওয়া থাকলে আমরা ত্রিভুজ অঙ্কন করতে পারি। এটা জাস্ট আমরা জেনারেল শর্ত, এটা অধ্যায় 7-এর 1-2 পেজে এটা দেওয়া আছে, তোমরা একটু ঝালাই করে নিও, একটু দেখে নিও। MCQ করার ক্ষেত্রে আমরা শর্টকাটে কিভাবে ত্রিভুজ অঙ্কন করতে পারবো সেই দুটো শর্ত আমরা ফার্স্টে দেখব। এই তিনটে বাহু কি কি? X plus Y greater than Z। শর্ত নাম্বার 1, কোন ত্রিভুজের দুটি বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। তাহলে দুটো বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, একটা শর্ত। নাম্বার 2 শর্ত হচ্ছে এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ ইকুয়াল টু 180 ডিগ্রি। শর্টকাটে MCQ পূরণ করার জন্য আমরা এই দুটো শর্ত জানবো যে দুটি বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর আর তিনটি কোণের সমষ্টি দুই সমকোণের সমান বা 180 ডিগ্রি। এই দুটো শর্তের সাপেক্ষে আমরা অনেকগুলো MCQ কমপ্লিট করব।
ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ, তোমরা সবাই মনোযোগ দিয়ে ক্লাসটি ফলো করো। দেন টেস্ট পরীক্ষা এবং SSC পরীক্ষায় এমসিকিউতে 30-এ 30 কনফার্ম করো। প্রশ্ন হচ্ছে যে কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব আর কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব নয়। সম্ভব নয় হচ্ছে একটি শর্ত, যে তিনটি কোণ যদি দেওয়া থাকে, যে তিনটি কোণ দেওয়া থাকলে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব নয়, এক কথায় শেষ। এই একটা শর্ত আর এই একটা শর্ত, আর আগে কিছু শর্ত আমি বলেছি, এইগুলো শর্ত যদি মেনে চলে তাহলে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব, কিন্তু তিনটি কোণ দেওয়া থাকলে সেই ত্রিভুজ অঙ্কন করা সম্ভব নয়। এটা শুধু জাস্ট মনে রাখো, আর কিছু দরকার নাই। এখন প্রশ্ন হচ্ছে কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। আমরা প্রথমে রাজশাহী বোর্ড 2023-এ একটি অঙ্ক আসছে, আগে আমরা এইটাই দেখব। নিচের সেন্টিমিটার এককের তিনটি রেখাংশ দৈর্ঘ্য দেওয়া আছে, কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। এখানে আমাদের তিনটি রেখাংশ দেওয়া আছে। তাহলে আমরা ফার্স্ট একটা শর্ত বলেছি যে তিনটি বাহু থাকলে বা রেখাংশ থাকলে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব, কিন্তু আমরা চাইলে ত্রিভুজ অঙ্কন করতে পারি না। আমরা যে প্রথম যে একটা শর্ত বলেছি যে তিনটি বাহু দেওয়া থাকলে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব, বাট তারপরও একটা শর্ত আছে যে তিনটি বাহু শুধু দেওয়া থাকলে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব নয়, কারণ আমরা চাইলেও ত্রিভুজ অঙ্কন করতে পারি না। এখানে এই শর্তটা মেনে চলতে হবে, ওই বাহু তিনটি দিয়ে এই শর্ত যদি মেনে চলে দেন ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। তাহলে আমরা যদি তিনটি বাহু দেওয়া থাকলে যদি দুটো বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হয় তাহলে আমরা ওই তিনটে বাহু দিয়ে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। এখন আমরা দেখব সেই অঙ্কটি যে 2 3 5, মনে করি এই ত্রিভুজটার বা এই বাহুর দৈর্ঘ্য 2, এই বাহুর দৈর্ঘ্য 3 আর এই বাহুর দৈর্ঘ্য 5, মানে বড়টা সবসময় যদি বড়টাই লিখি তাহলে আমরা এই দুটো বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে। আমি ধরে নিই এটা তৃতীয় বাহু, তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে। 2 + 3 > 5, এটা কি সম্ভব? 2 + 3 = 5, এটা আদৌ সম্ভব নয়, কারণ আমার শর্ত তো বলছে দুটি বাহুর যোগফল তৃতীয় বাহুকে বৃহত্তর হবে, তাহলে 2 + 3 = 5 হয়ে গেছে, তাহলে এটা সম্ভব নয়, এই তিনটি বাহু দিয়ে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব নয়। তাহলে আমরা দেখি যে প্রথমটা আছে 2 3 5, তাহলে 2 3 5 যদি হয় তাহলে 2 + 3, আমার শর্ত অনুসারে কি বলছে 2 + 3 গ্রেটার দ্যান হওয়ার কথা, তাহলে আমার এখানে কি বলছে 2 + 3 = 5 হয়ে গেছে, তাহলে 2 + 3 5 = 5, তাহলে তৃতীয় বাহুটা আছে 5, তাহলে এটা সম্ভব নয়। 7 5 আর হচ্ছিল 12, তাহলে 7 + 5 = 12 হয়ে গেছে, এটাও সম্ভব নয়। 6 7 8, তাহলে 6 plus 7 greater than 8, তাহলে গ্রেটার দ্যান 8 যদি হয় 6 plus 7 equal to 13 greater than 8, অর্থাৎ 8 থেকে বড়। তাহলে এই দুটো বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। তারপরে বলছে 9 plus 1 10, 9 9 1 আর হচ্ছিল 10, তাহলে 9-এর সাথে 1 যোগ করলেই 10 হয়, তাহলে এটাও সমান হয়ে গেল। তাহলে আমার শর্ত থেকে বলছে যে দুই বাহুর যোগফল 6 plus 7 greater than 8, তাহলে এই শর্তটা মেনে চলছে এই ক নাম্বারে। তাহলে দুই বাহুর যোগফল তৃতীয় বাহুকে বৃহত্তর, এই শর্তটা মেনে চলছে, তাহলে এইটা দিয়ে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব, অর্থাৎ 6 7 8 দিয়ে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। আর যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোতে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব নয়। এখন প্রশ্ন হচ্ছে এখানে যদি বলে যে কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব নয়, যদি এই কথা বলতো তাহলে এটা দিয়ে সম্ভব, আর এই তিনটে দিয়ে সম্ভব নয়। একটু জাস্ট ঘুরা দিল। একটি ত্রিভুজের দুটি বাহু দৈর্ঘ্য দেওয়া আছে 3 সেন্টিমিটার এবং 8 সেন্টিমিটার, তৃতীয় বাহু দৈর্ঘ্য কত একক হলে ত্রিভুজটা অঙ্কন করা সম্ভব? এটা যশোর বোর্ডের 2024-এ আসছে এই প্রশ্নটি। অ্যাকচুয়ালি আমরা এই শর্ত তো একটাই যে বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে x plus y greater than z, মানে এই শর্ত যদি মেনে চলে দেন সেটাতে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। টেকনিক্যালি তৃতীয় বাহুর নাম লিখে দিয়েছে, তাহলে আমরা এখানে সিরিজ অনুসারে যদি দেখি তাহলে 3 8 আর এখানে 6 4 3 11, তাহলে আমার এখানে সিরিজ অনুসারে যদি দেখা হয় তাহলে এই বাহুটা হচ্ছে বড় বাহু। আমরা ধরে নিই যে তৃতীয় বাহুটা হচ্ছে বড় বাহু, যদিও তৃতীয় বাহু দৈর্ঘ্য এখানে নির্ণয় করতে বলছে, তা তৃতীয় বাহু যদি এখানে নির্ণয় করতে বলে তাহলে মানে তৃতীয় বাহু বলতে যে দুটি বাহু দৈর্ঘ্য দেওয়া আছে আরেকটি বাহু, আরেকটি কোনটা তৃতীয়, তাহলে আমরা ত্রিভুজের ক্ষেত্রে বড়টাকে তৃতীয় বাহু ধরা হয় আর দুটো বাহুর যোগফল আমাদের এই তৃতীয় বাহু থেকে বড় হতে হবে। তাহলে আমরা প্রত্যেকটা এই থ্রির সাথে এর প্রত্যেকটা যোগ করে আমরা দেখব কোনটা গ্রেটার দ্যান হয়। তাহলে 3 প্লাস 6 তাহলে 9 equal to 9 greater than 8, 3 plus 6 equal to 9 greater than 8, তাহলে এখানে 8 থেকে এই 9টা বড়, তাহলে এই শর্তটা মেনে চলতে পারে। তারপর আমরা দেখি 3 plus 4 equal to 7 less than 8, এই শর্ত মানবে না, কারণ তৃতীয় বাহু যদি আমরা 8 ধরি তাহলে তৃতীয় বাহু থেকে এই দুটো বাহুর যোগফল ছোট হয়ে গেছে, তাহলে এই শর্ত মানবে না। আমরা যদি বলি 3 plus 3 equal to 6 less than 8, এটাও মানবে না। আমাদের আর একটা আছে 3 plus 11 equal to 14 greater than 8, এটা মানে শর্ত থেকে বলে যে না এটা হওয়ার কথা, কিন্তু এখানে 8 আর 3, আর দুটো বাহু যে আছে, এই 8 আর 3 11, আর দুটো বাহু যদি আমরা যোগ করি তাহলে 8 আর 3 11 হয়ে যায়, তাহলে 11 হলে সমান হয়ে যায়, তাহলে এই শর্ত ও মানবে না। তাহলে আমাদের শর্ত মানছে কোনটা? এই 3 + 6 = 9 > 8, অর্থাৎ দুই বাহুর যোগফল তৃতীয় বাহুকে বৃহত্তর, অর্থাৎ এই শর্তটা মেনে চলছে। তাহলে দুটো বাহু যদি 3 আর 8 হয় তাহলে তৃতীয় বাহুটা হবে 6। যে কোনো ত্রিভুজের দুটি বাহুর যোগফল তৃতীয় বাহুকে বৃহত্তর, এই শর্ত মেনে চললে তিনটি বাহু দিয়ে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। এর আগে একটা অঙ্ক দেখলাম যে একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 3 সেন্টিমিটার এবং 8 সেন্টিমিটার হলে বাহু দৈর্ঘ্য কত একক হলে ত্রিভুজটা অঙ্কন করা সম্ভব। এখানে আরেকটি অঙ্ক দিলাম, যে অঙ্কটি তোমরা বাসা বসে কমপ্লিট করবে এবং আমাকে কমেন্ট বক্সে জানাবে যে একটি ত্রিভুজের দুটি বাহু দৈর্ঘ্য যথাক্রমে 4 সেন্টিমিটার এবং 6 সেন্টিমিটার হলে তৃতীয় বাহু দৈর্ঘ্য কত একক হলে ত্রিভুজটি অঙ্কন করা সম্ভব, কোন বাহুটি হলে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। এটা বাসা বসে প্র্যাকটিস করবে, দেন আমাকে কমেন্ট বক্সে জানাবে। এখন আমরা দেখব যে একটি ত্রিভুজের তিনটি বাহু দৈর্ঘ্য দেওয়া আছে, নিচের কোন ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ অঙ্কন করা যায়। এর আগে কিন্তু যে কোনো ত্রিভুজ অঙ্কন করা যাচ্ছিল, এখন বলছে সমকোণী ত্রিভুজ অঙ্কন করা যায়। সমকোণী ত্রিভুজ যখনই বলবে তখনই আমাদের পিথাগোরাসের উপপাদ্যের কথা মনে পড়ে যাবে, তখন আমাদের পিথাগোরাসের উপপাদ্য অনুসারেই আমাদের কাজ করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে পিথাগোরাসের সূত্রটা কি ছিল? যে অতিভুজের স্কয়ার ইকুয়াল টু ভূমির স্কয়ার প্লাস লম্বের স্কয়ার। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সমকোণটা হচ্ছে এই বক্স আকারে যেটা দেওয়া থাকে, এটা হচ্ছে সমকোণ, সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ, আর যে থিটা কোণটা ধরা হয় এই কোণটা বিপরীত বাহু হচ্ছে লম্ব, আর এই বাহুটা হচ্ছে ভূমি। এটা আমরা সবাই জানি যে সমকোণের বিপরীত বাহুটা অতিভুজ, থিটার যে কোণটা ধরা হয় সেই কোণটার বিপরীত বাহুটা লম্ব, আর হচ্ছে ভূমি। আমরা এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই বৃহত্তম বাহুটা হচ্ছে অতিভুজ, বৃহত্তম বাহুটা কি? অতিভুজ। তাহলে এখন প্রশ্ন হচ্ছে তিনটে বাহু দেওয়া আছে, তাহলে এখান থেকে আমাদের সূত্র অনুসারে আমরা জানি যে অতিভুজের স্কোয়ার ইকুয়াল টু লম্বের স্কোয়ার প্লাস ভূমির স্কোয়ার। এটা হচ্ছে আমাদের সূত্র, পিথাগোরাস উপপাদ্য অনুসারে আমরা এই সূত্রটা আমরা জানি। এখন এই সূত্র দিয়ে যদি আমরা অঙ্ক করতে যাই তা মিনিমাম অন্তত 5 মিনিট লেগে যাবে। এখন একটা অঙ্ক করতে 1 মিনিটের আগে শেষ করতে হবে, একটা MCQ 1 মিনিটের আগে শেষ করতে হবে, কিন্তু অঙ্কের ক্ষেত্রে সেটা সম্ভব আদৌ সম্ভব না, বাট তারপরও সম্ভব করতে হবে, কিছু কিছু টেকনিক অবলম্বন করতে হবে যাতে আমরা 1 মিনিটের আগে একটা MCQ আমরা শেষ করতে পারি। এখন আমরা যদি এই শর্ত দিয়ে যদি সমকোণী ত্রিভুজের এই অঙ্কগুলো করতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে। সেই জন্যই আমার একটা ক্লাস দেওয়া আছে পিথাগোরাসের সূত্র দিয়ে অঙ্ক করার সেরা কৌশল, এই টপিক্সের উপরে একটা ক্লাস দেওয়া আছে। তোমরা MATHSTEN BD চ্যানেলের সাবস্ক্রাইব করে MATHSTEN BD পাশে থাকো এবং এই ধরনের সুন্দর সুন্দর ক্লাসগুলো উপভোগ করো। যে কিছু সংখ্যা যদি আমাদের মনে থাকে সংখ্যাগুলো হচ্ছিল √2 1 1, অতিভুজ √2 আর ভূমি 1, লম্ব 1। এই লম্ব আর ভূমি চেঞ্জ হতে পারে, ভূমির জায়গা লম্ব যেতে পারে, লম্ব জায়গা ভূমি হতে পারে, ডাজ not matter. Pythagoras উপপাদ্যের যে ট্রিপল যে সংখ্যাগুলো, এই ট্রিপল সংখ্যাগুলো আমরা যদি একটু স্মরণ রাখি তাহলে জ্যামিতি এমসিকিউ বা ত্রিকোণমিতি এমসিকিউ পানি পানি হবে, একদম পানি পানি লাগবে। আমরাও পারি 30 সেকেন্ডের ভিতর এমসিকিউ কমপ্লিট করতে। তো অতিভুজ যখন √2 তখন ভূমি 1, লম্ব 1, তাহলে এটা অতিভুজ। এখন প্রশ্ন হচ্ছে অতিভুজ কেন বড়? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজটা বড় হয়। অতিভুজ যখন 2, ভূমি তখন 1 আর লম্ব তখন √3। অতিভুজ যখন 5 4 3, তাহলে অতিভুজ যখন 5, ভূমি 4, লম্ব 3, 13 12 5। অতিভুজ যখন 13, ভূমি তখন 12 আর লম্ব তখন 5। যখন অতিভুজ 17, ভূমি 15, লম্ব 8। জাস্ট এর উপরে একটা ক্লাস আমার দেওয়া আছে, তোমরা একটু চ্যানেল থেকে ঘুরে এসো। এখন প্রশ্ন হচ্ছে, এখন একটি ত্রিভুজের তিনটি বাহু দৈর্ঘ্য দেওয়া আছে, নিচের কোন ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ অঙ্কন করা সম্ভব? 2 3 4 আমার শর্তে আসে না, 3 5 7 শর্তে আসে না, 5 12 13, 5 12 13, এই যে শর্ত, এই শর্তটা মেনে চলছে। এটা ওই শর্ত থেকে, অর্থাৎ এই ট্রিপল ট্রিপল যে সংখ্যাগুলো এই শর্ত থেকে এটা কভার করছে। এরপর আছে 10 15 12, এটা দিয়ে সম্ভব না। এখন যদি তোমাদের মনে হয় যে না আমি ভুল বলছি, তাহলে আমি এখন করে তোমাদেরকে দেখিয়ে দিতে পারি যে আমাদের শর্ত অনুসারে বলছে অতিভুজের স্কোয়ার ইকুয়াল টু ভূমির স্কোয়ার প্লাস লম্বের স্কোয়ার বা লম্বের স্কোয়ার প্লাস ভূমির স্কোয়ার, এটা যে কেউ হতে পারে। এখন আমরা সবসময় কি ধরবো, বড়টা হচ্ছিল অতিভুজ, তাহলে আমরা ধরে নিই যে অতিভুজ 4 স্কোয়ার ইকুয়াল টু আমাদের লম্ব বা ভূমি যে কোনোটা ধরি 3 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার, তাহলে 4 স্কোয়ার 16, আর এখানে 3 square 9 plus 2 square 4 equal to 13। তাহলে এটা কি সমান হয়েছে? না, তাহলে এটা গ্রহণযোগ্য নয়। আবার কি আছে 3 5 7, তাহলে বড়টা কি, তাহলে 7 square equal to 5 square plus 3 square, তাহলে 7 স্কোয়ার হচ্ছে 49 equal to 5 square 25, 3 square 9, তাহলে 25 আর 9 হচ্ছিল 34, not equal to 49, তাহলে এটাও সম্ভব নয়। আবার কি বলছে 5 12 13, তাহলে বড়টা যদি 13 হয় তাহলে 13 square equal to 12 square plus 5 square, তাহলে 13 square equal to 169 equal to 144, 12 square plus 5 square 25, তাহলে এটা যোগ করলে হচ্ছিল 169, that's 169 equal to 169। Is it clear যে এটা এই শর্তটা মেনে চলে? 5 12 13 এই তিনটে সমকোণী ত্রিভুজের তিনটি বাহু যখন শর্ত মেনে চলে তাহলে এই শর্তগুলো যদি মেনে চলে তাহলে সেই তিনটে বাহু দিয়ে আমরা সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে পারবো। এরপরে আরেকটি অঙ্ক এখানে দেওয়া আছে, তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, কোন ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। এই শর্ত সাপেক্ষে এই অঙ্কটি বাসায় বসে প্র্যাকটিস করো, দেন আমাকে কমেন্ট বক্সে জানাও যে এটার অ্যান্সার কত হবে। তো আজ হচ্ছে এই ত্রিভুজ সংক্রান্ত কিছু টিপস আমি শেয়ার করলাম। এর পরবর্তীতে আমি ত্রিভুজ সংক্রান্ত আরো কিছু টিপস নিয়ে হাজির হব। তো সবাই MATHSTEN BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই দুটি মেথডের মাধ্যমে 50+ MCQ তৈরি করার যে মজার কৌশল, মজার পদ্ধতি আমি হয়তো তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। তো আমি প্রথম শুরু করেছি জ্যামিতি দিয়ে, কারণ জ্যামিতিটা হচ্ছে সবার আগে, এটা যদি কমপ্লিট করা যায় দেন তোমরা A+ নিশ্চিত। তো টেস্ট পরীক্ষায় তোমরা MCQ দিয়ে বাজিমাত করো, সেই প্রত্যাশা নিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।